কিডনির অসুখ সাইলেন্টলি বাড়ে, টের পান না রোগী। শেষ পর্যায়ে ধরা পড়লে তখন ডায়ালিসিস কিংবা আরও জটিল চিকিৎসার দরকার পড়তে পারে। আগে থেকেই কিডনির যত্ন নিন। আজ ওয়ার্ল্ড কিডনি ডে, জানুন কিছু জরুরি তথ্য। ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ, গ্লোমেরুলার ডিজিজ, নেফ্রনের সমস্যা থেকে কিডনি বিকল হয়, আইজিএম নেফ্রোপ্যাথি, লুপাস, জয়েন্ট ব্যথা ও কিডনি সমস্যা, অবস্ট্রাকটিভ নেফ্রোপ্যাথি, ইউরিনের পথ বাধাপ্রাপ্ত হওয়া, জন্মগত অসুখ, পলিসিস্টিক কিডনি ডিজিজ। ধূমপান, প্রসেসড ও জাঙ্ক ফুড খাওয়া, অতিরিক্ত লবণযুক্ত খাবার খাওয়া, অতিরিক্ত মদ্যপান, পর্যাপ্ত জলপান না করা, ওজন বৃদ্ধি। রেড মিট ও অতিরিক্ত প্রোটিন, সল্টেড খাবার, পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, ডাব, বাদাম, শাক, আচার, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। কিডনি রোগীদের আপেল, পেয়ারা, পাকা পেঁপে ছাড়া বাকি ফল এড়িয়ে চলাই উচিত। চোখের কোণ ফুলে যাওয়া, পা ফোলা, ইউরিনের রং পরিবর্তন, রাতে বারবার প্রস্রাব হওয়া, পিঠের নিচের দিকে ব্যথা, খিদে কমে যাওয়া, উচ্চ রক্তচাপ, হঠাৎ করে সুগার লেভেল কমে যাওয়া। 25 বছর বয়সের পর বছরে একবার করে কিডনি পরীক্ষা করুন। Ultrasonography, urine albumin test, creatinine test, eGFR calculation. অতিরিক্ত পেইনকিলার সেবন কিডনি বিকল করতে পারে। সকালে উঠে 2 লিটার জল খেলে কিডনি ভালো থাকবে, এ ধারণা ভুল। যারা বসে কাজ করেন তাদের জন্য সারাদিনে 1.5 থেকে 2 লিটার জল যথেষ্ট। শারীরিক পরিশ্রম বেশি হলে জলপানের পরিমাণ বাড়ান। ক্রনিক কিডনি ডিজিজের রোগীদের জলপান সীমিত করতে হবে। পর্যাপ্ত জল পান করলে স্টোন গলে বেরিয়ে যেতে পারে। কিছু ওষুধে স্টোন দূর হয়। যদি বড় স্টোন বের না হয় তবে অপারেশন প্রয়োজন। প্রতিদিন 30 থেকে 45 মিনিট হাঁটা বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করুন। শরীর সচল রাখুন।